পনেরো লিটারের গামলা খুব পরিমাণে ভালো চলছে এই আইটেমটা। আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রি কিন্তু একশো টাকা। এখানে দুশো টাকার আইটেম আছে, তিনশো টাকার পণ্য এখানে আছে, আপনারা বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকা। এবং টোটাল আট প্যাকেট লুডুস সেমাই আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পঁচাত্তর টাকা। কাস্টমারের সামনে এটি প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলে কাস্টমারকে চেক করে দিয়ে দেখাতে পারবেন। দশ আইটেম এক ঝুড়িতে দশ আইটেম, আপনাদের বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র আটাত্তর টাকা। টোটাল একশো দুশো তিরিশ টাকার প্রোডাক্ট আছে যদি আপনি খুচরায় বাজারে কিনতে যান। এই প্রোডাক্ট কিন্তু আপনারা বিক্রি করবেন একশো, আপনি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা চোখ বুজে ঘরে নিয়ে যেতে পারবেন। এটির ক্রয় মূল্য আপনাদের মাত্র ছিয়াত্তর টাকা, প্যাকেটের রেট হচ্ছে কিন্তু দুইশো দশ টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকা। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে ব্যবসাটি শুরু করবেন, প্রতি মাসে উপার্জন কত হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি স্বাধীন ইমরান, এইচ আই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বেকার মুক্ত বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্য বেকারদের নিয়ে কাজ করা। বেকার ভাই যারা আছেন অথবা যারা চাকরি করছেন বা ভাবছেন কোন ব্যবসা শুরু করবেন, তারা আমাদের কাছে খুবই অল্প পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। যারা এই বিজনেসের সাথে সংযুক্ত আছেন তারাও চাইলে আমাদের সাথে আমাদের সাথে বিজনেসে সংযুক্ত হতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজ আইটেমগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে ব্যবসাটি শুরু করবেন, প্রতি মাসে উপার্জন কত হবে, প্যাকেজের দাম কত, কিভাবে বিক্রি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা না করে আজকের ব্লগটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে প্যাকেজটা দেখাবো, আমাদের গতবার প্রচুর পরিমাণে চাউলের রিকমেন্ড ছিল পোলার চাউল। এখনো আমাদের কাছে কাস্টমাররা অনেকেই ফোন দেয় যে ভাই আপনারা এই প্যাকেট পোলার চাউলটা আনছেন কিনা। তো এইরকম চিনি গুঁড়া চাষি ভাই সুগন্ধি চিনি গুঁড়া পোলার চাউল আমরা আবারও এনেছি। এটির ক্রয় মূল্য আপনাদের মাত্র ছিয়াত্তর টাকা এবং এর যাবতীয় ডেলিভারি খরচ কিন্তু আপনাদের বহন করতে হবে। এটা দিয়ে আমরা শুরু করছি। এটা খুব পরিমাণে চাহিদা আছে ভাই, এটা আমরা আবারও রিস্টার্ট করেছি। তারপরে হচ্ছে আমরা যেটা দেখাবো এরকম detergent powder, Araf extra detergent powder, খুবই গ্যারান্টিফুল এবং কোয়ালিটিফুল একটি ডিটারজেন্ট পাউডার। আপনি বাজারে এটি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন এবং কাস্টমারের সামনে এটি প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলে কাস্টমারকে চেক করে দিয়ে দেখাতে পারবেন। যদি এটি কার্যকারী না থাকে সেই ক্ষেত্রে আপনি প্যাকেজটি রিটার্ন করে টাকা দিয়ে দিতে পারবেন, সেই গ্যারান্টি আমরা এটাতে দিয়ে দিছি। তো এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুইটি কাপড় কাচা বল সাবান, একটি ফুরকান ফিল সাবান এবং একটি ডিশ ওয়াশ বার। এখানে টোটাল প্রতিটা ঘরের প্রতিটা সংসারের নিত্য প্রয়োজনীয় পাঁচ পাঁচটি আইটেম আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পঁচাত্তর টাকায় এবং আপনাদের বিক্রয় মূল্য কিন্তু একশো টাকা। তারপরের যে প্যাকেজটা আমরা দেখাবো, এরকম গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার পাবেন হচ্ছে তিন প্যাকেট। তিন প্যাকেট, প্যাকেটের রেট হচ্ছে কিন্তু দুইশো দশ টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকা এবং আমাদের কাছ থেকে আপনাদের ক্রয় মূল্য কিন্তু ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা।
তারপরের যে প্যাকেজটা আমরা দেখাবো ঈদ ধামাকা অফার, ঈদের খুবই ধামাকা, খুবই হট, খুবই ধামাকা একটা আইটেম এটি। এরকম পাবেন একশো বিশ টাকা মূল্যের একটি সেন্ট। এখানে কয়েকটা সেন্ট পাবেন, বেলি পাবেন, ফক পাবেন, এরকম খুবই হালাল সেন্ট, এটি দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন। এরকম একটি সেন্ট পাবেন। সাথে থাকছে হচ্ছে একটি মেহেদি, এক প্যাকেট মেহেদি, একটি চুমকি মেহেদি, আরো একটি চুমকি মেহেদি থাকবে। থাকবে হচ্ছে পঁয়ত্রিশ পিসের একটি চুল বাঁধার রাবার ব্যান্ড, সাথে থাকছে হচ্ছে একটি লিপ কেয়ার, কালো ঠোঁট গোলাপি করার লিপ কেয়ার থাকবে, আরো দুই পিসের হচ্ছে কাঁকড়া ভ্যান। এখানে টোটাল যদি আপনি খুচরায় হিসাব করতে যান তবে তিনশো টাকার পণ্য এখানে আছে, আপনারা বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকা এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র সত্তর টাকা। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনাদের মুনাফা থাকবে হচ্ছে তিরিশ টাকা। অর্থাৎ এখানে যতগুলো প্যাকেজ আছে সব প্যাকেজ দুইটা বা তিনটা প্যাকেজ নিয়ে যদি একটা অটো ভ্যান গাড়ি নিয়ে যদি আপনি বের হন তাহলে এভারেজে আপনি বিক্রি করতে পারবেন প্রতিদিন একশো বিশ থেকে দেড়শো প্যাকেজ, এবং এই দেড়শো প্যাকেজ বিক্রি করলে আপনার প্রতিদিনের মুনাফা দাঁড়ায় হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। যদি আপনার নিজের একটা অটো থাকে তবে পুরো মুনাফাটাই আপনার। যদি আপনার অটো না থাকে সেই ক্ষেত্রে যদি আপনি একটা অটো ভ্যান গাড়ি ভাড়াও করে নেন সেই সেই ক্ষেত্রেও আপনি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা চোখ বুজে ঘরে নিয়ে যেতে পারবেন। এর কারণ হচ্ছে আইটেম গুলোই হচ্ছে ওইরকম ধামাকাদার, মানুষ দেখলেই নেবে, এবং প্রতিটা আইটেমের সাথে কিন্তু একটি করে আকর্ষণীয় প্রচার রেকর্ডিং থাকবে, যে রেকর্ডিং বাজালে আপনার কাছে কাস্টমার অটোমেটিক আসবে। যদি আপনি মাল বিক্রি করেন, এক একটা মাল বিক্রি করলে আপনার মুনাফা দাঁড়ায় পঁচিশ থেকে তিরিশ টাকা। তো পরের প্যাকেজে আমরা যাই। এরকম চার প্যাকেট লুডুস, এরকম বাজারের খুবই ভালো চলছে এই লুডুস গুলো, চার প্যাকেট লুডুস এবং চার প্যাকেট সেমাই, টোটাল আট প্যাকেট লুডুস সেমাই আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পঁচাত্তর টাকায়, বিক্রি হচ্ছে একশো টাকা। খুব ভালো চলছে ভাই এগুলা। এরকম আইটেম দিয়ে যদি আইটেম নিয়ে যদি আপনারা হাটে বাজারে পাড়া মহল্লায় একটা হাটে যদি বসেও বিক্রি করেন, যার চায়ের দোকান আছে সেই চায়ের দোকানের সামনে একটি টেবিল বিছিয়ে যদি প্রচার রেকর্ডিং বাজায়ও বিক্রি করেন, কারো সাইকেল আছে সাইকেল দিয়ে যদি বিক্রি করেন, ভ্যান গাড়ি, অটো গাড়ি, খুব ভালো একটি মুনাফা করতে পারবেন। এই বিজনেসটি করতে আপনাদের খুব বেশি পুঁজির প্রয়োজন নাই, এটি আপনি দশ থেকে বারো হাজার টাকা দিয়ে আপনি স্টার্টিং করতে পারেন। এবং যতগুলো প্যাকেজ এখানে আছে আপনার দশ হাজার টাকার উপরে পণ্য নিলে কিন্তু ডেলিভারি খরচ আমাদের, আমরা এটি বহন করব। ডেলিভারি খরচ, লেবার খরচ এবং ট্রান্সপোর্ট খরচ টোটালটাই আমরা পরিশোধ করে দেবো। আপনারা জাস্ট মালটা ওখান থেকে রিসিভ করে নেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে পরের প্যাকেজটি আমরা দেখাই। এরকম হচ্ছে ছয় প্যাকেট লুডুস পাবেন। এরকম এই প্যাকেজটাতে ছয় প্যাকেজ লুডুস পাবেন। ছয় প্যাকেজ লুডুস কিনলেই থাকবে যা যা, এরকম একটি বিশ টাকা দামের ঝুড়ি, একটি বড় বাটি, বিশ টাকা দামের বড় বাটি এবং দশ টাকা দামের একটি লুডুস বাটি, এবং থাকছে একটি কাঁটা চামচ, আরো ছয় প্যাকেট লুডুস। এখানে টোটাল দশ আইটেম, এক ঝুড়িতে দশ আইটেম। আপনাদের বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র আটাত্তর টাকা। ভাই প্যাকেট কেন চলবে না, খুবই আকর্ষণীয় আইটেম এটা, এবং এর সাথেও খুব ভালো আকর্ষণীয় একটি রেকর্ডিং আমরা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, পরের যে প্যাকেজটা দেখাই, তার আগে বলি যে ভিডিওটি আসলে ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটি না টেনে সামনের দিকে কিন্তু আরো ভালো বড় আইটেম আছে যেগুলো খুব ধামাকাদার আইটেম। পরের প্যাকেজটা দেখাবো এরকম পাঁচ প্যাকেট লুডুস, এরকম পাঁচ প্যাকেট লুডুস একশো টাকায় কিনলে এরকম একটি গোসল মগ থাকবে, থাকবে এরকম একটি লুডুস বাটি, তারপরে একটি লুডুস খাওয়ার চামচ এবং বিশ টাকা দামের একটি ঝুড়ি। চিন্তা করেছেন, এখানে নয় আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চুয়াত্তর টাকায়, এবং আপনাদের বিক্রয় কিন্তু সেই একশো টাকায়, অর্থাৎ ছাব্বিশ টাকা কিন্তু আপনার এই এক একটা প্যাকেজ বিক্রি করলে মুনাফা দাঁড়ায়। পরের প্যাকেজটা আমরা দেখাবো এরকম চার প্যাকেট লুডুস, এরকম চার প্যাকেট লুডুসের সাথে থাকবে হচ্ছে দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট সেমাই বাচ্চাদের খুবই পছন্দের, খুবই প্রিয় মামা কোম্পানির, যেটা টিভিতে অ্যাডভার্টাইজিং হয়, বিএসটিআই অনুমোদিত, একটি আঠারো পিসের লেচু এবং একটি বিশ টাকা দামের ঝুড়ি, অর্থাৎ এক ঝুড়িতে টোটাল চার আইটেম। আপনাদের ক্রয় মূল্য হচ্ছে ছাব্বিশ টাকা, আপনাদের বিক্রয় কিন্তু একশো টাকা। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতি প্যাকেজে বিক্রি করলে ছাব্বিশ টাকা মুনাফা দাঁড়ায়। তো একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা গাড়িতে এই প্যাকেজটা রাখলেন ধরেন, এই পোলার চাউলের প্যাকেট রাখলেন ধরেন, তারপর একটা ডিটারজেন্টের প্যাকেজ রাখলেন ধরেন, এগুলো নিয়ে যদি আপনি বাজারে বিক্রি করতে বের হন তবে কিন্তু আপনার পার ডে একশো থেকে একশো বিশ প্যাকেজ আপনারা চোখ বুজে বিক্রয় করতে পারবেন। অবশ্যই কাজ করতে হবে সকাল নয়টা থেকে রাত্রে আটটা নয়টা পর্যন্ত, হাটে বাজারে পাড়া মহল্লায়। তারপরে হচ্ছে প্যাকেজ আমরা দেখাবো এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট ডিটারজেন্ট, খুবই গ্যারান্টি মাল এটা ভাই। দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডারের সাথে একটি দশ লিটারের বালতি পাবেন মাত্র আটাত্তর টাকায়, আটাত্তর টাকায় আপনাদের বিক্রয় কিন্তু একশো টাকা। পরের প্যাকেজ আমরা যেটা দেখাবো এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে থাকবে একটি ডিশ ওয়াশ বার এবং একটি পাঁচ লিটারের বালতি, টোটাল চার আইটেম। আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রয় কিন্তু ভাই একশো টাকা। এই যে প্যাকেজটা দেখালাম, এই ডিটারজেন্ট পাউডারের কিন্তু মান খারাপ করে সত্তর টাকা কেন, আটষট্টি টাকা দেওয়া পসিবল, কিন্তু মান আমরা অবশ্যই খারাপ করব না। এর কারণ হচ্ছে আপনি খারাপ মানের ডিটারজেন্ট এক এলাকায় একবারই বিক্রি করতে পারবেন ভাই, দ্বিতীয়বার কিন্তু আপনি অবশ্যই সেই এলাকায় মাল বিক্রি করতে পারবেন না। এবং মান যদি ভালো থাকে আপনি এক এলাকায় বসেও কিন্তু বারো মাস ইজি ভাবে বিজনেস করতে পারবেন এবং আপনার মার্কেট দিন দিন কিন্তু গ্যাদার হবে, মার্কেট দিন দিন আপনার বাড়বে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভালো মাল বিক্রি করে নিজের মার্কেটিংটা অবশ্যই বাড়ান। পরের যে প্যাকেজ দেখাবো আমরা, এই যে এরকম একটি একশো টাকার এলইডি লাইট কিনলেই সাথে পাবেন ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল, এটা পুরুষ মহিলা উভয়ই মিলানো থাকবে। তারপরে বিশ টাকা মূল্যের একটি চিরুনি থাকবে, আরো একটি তিরিশ টাকা দামের গোসল মগ এবং একটি ঝুড়ি। তো বন্ধুরা দেখেন প্যাকেজ কেন চলবে না, এই যে এখানে কিন্তু এগুলো দিয়ে টোটাল একশো দুশো তিরিশ টাকার প্রোডাক্ট আছে। যদি আপনি খুচরায় বাজারে কিনতে যান এই প্রোডাক্ট কিন্তু আপনারা বিক্রি করবেন একশো টাকায় এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র সত্তর টাকা। তো চিন্তা করে দেখেন এই প্যাকেজ থেকেও কিন্তু আপনার তিরিশ টাকা করে মুনাফা আসবে। আপনার তিন চারটা আইটেম নিয়ে, দুই তিনটা আইটেম নিয়ে আপনারা কাজ করলে কিন্তু এরকম একশো বিশ থেকে একশো তিরিশ প্যাকেজ মাল বিক্রি করা কোনো বিষয় না।
তবে যদি আপনার একটা নিজস্ব অটো গাড়ি থাকে, যে অটো গাড়িতে আপনি বিক্রি করতে পারবেন, অথবা এমন অনেক লোক আছে যে ইনভেস্ট করার ওয়ে আছে কিন্তু সে নিজে কাজে বের হইতে পারে না, তারাও কিন্তু এলাকার এরকম দশটা বিশটা বা পাঁচটা অটো গাড়ি নিয়ে এই মাল দিয়ে যদি ছেড়ে পাঁচ টাকা করেও যদি মুনাফা করেন, সেই ক্ষেত্রে আপনিও প্রতিদিন পঁচিশশো থেকে তিন হাজার টাকা বা সর্বনিম্ন দুই হাজার টাকা ঘরে বসেই ইনকাম করতে পারবেন। তারপরে যে প্যাকেজটা দেখাবো, এরকম দুই প্যাকেট আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের মগ, এরকম বিশ টাকা দামের একটি ঝুড়ি এবং একটি ডিশ ওয়াশ বার, এরকম পাঁচ আইটেম। আপনাদের ক্রয় মূল্য কিন্তু ছিয়াত্তর টাকা, বিক্রয় একশো টাকা। এটি বিক্রি করলে আপনার পার প্যাকেজে চব্বিশ টাকা করে মুনাফা থাকবে এবং ডেলিভারি খরচ কিন্তু আমাদের, আগেও এই অফারটা দিয়েছি আমরা। তারপরে যে বড় ধামাকাদার আইটেম খুব পরিমাণে ভালো চলছে আমাদের এই এই প্যাকেজটা, এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম একটি গোসল মগ, এই গোসল মগ আর হচ্ছে ডিটারজেন্ট পাউডার কিন্তু কিনতে গেলেও আপনার একশো টাকার প্রয়োজন। তার মধ্যে থাকছে আরো একশো টাকা মূল্যের এরকম পনেরো লিটারের গামলা। খুব পরিমাণে ভালো চলছে এই আইটেমটা। আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রি কিন্তু একশো টাকা, এখানে দুশো টাকার আইটেম আছে ভাই। তারপরের প্যাকেজ আমরা দেখাবো হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং একটি পনেরো লিটারের গামলা। এখানে প্রায় দুইশো চল্লিশ টাকার পণ্য আছে, আপনারা বিক্রি করবেন মাত্র একশো বিশ টাকায় এবং আপনাদের ক্রয় মূল্য হচ্ছে একশো সরি বিরানব্বই টাকা। তারপরের লাস্ট প্যাকেজ আমরা যেটা দেখাবো, এরকম দুই প্যাকেট সেম ডিটারজেন্ট পাউডার, একটি একশো টাকা মূল্যের একটি গামলা এবং একটি গোসলের মগ। এখানে আপনাদের বিক্রয় মূল্য কিন্তু একশো তিরিশ টাকা এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র একশো এক টাকা। তো বন্ধুরা, এরকম অসংখ্য আইটেম আমাদের কাছে আছে যেগুলো দেখাইলে অবশ্য প্রচুর পরিমাণে সময় লেগে যাবে। নেক্সট ব্লগে হয়তো এর থেকেও ধামাকাদার আইটেম আপনারা পাবেন। তো এরকম ভিডিও কন্টিনিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেকার মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।